হাই গাইস, তোমরা তো সবাই পুষ্পা দেখেছো। পুষ্পা টু এর আমি শুটিং নিয়ে চলে এসেছি। কোথায় শুটিং হয়েছে, কিভাবে শুটিং হয়েছে, কিভাবে শুটিং হয়। পুষ্পা মুভি আমরা কম বেশি সবাই দেখে নিয়েছি পার্ট ওয়ান। পার্ট টুটা হয়তো আমরা সবাই দেখিনি, কিন্তু কি কি শুটিং হয়েছে, কোথায় হয়েছে সেটা কিন্তু তোমাদেরকে জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। পুষ্পা টু এর যতগুলো শুটিং আছে সবই কিন্তু হায়দ্রাবাদেই হয়েছে। পুষ্পা টু এর সবার একটাই কোশ্চেন যে হিরোইন চেঞ্জ হয়েছে নাকি ওই হিরোইন নিয়ে আছে। হিরোইন কিন্তু আমাদের শ্রীবল্লী আছে, কিন্তু পুষ্পা টু এ শ্রীবল্লী মারা যাবে। আর পুষ্পা টু এ যত শুটিং আছে ঠিক এইভাবে সবকিছু শুটিং হায়দ্রাবাদে হয়েছে। ডাইরেক্টর তার পুষ্পাকে শেখাচ্ছে কিভাবে নতুন ক্যারেক্টার দেওয়া যায়। তোমরা কারা কারা পুষ্পা টু দেখেছো কমেন্টে কিন্তু নিশ্চয় জানিও। পুষ্পা টু এ পুষ্পা ওয়ানের থেকেও কিন্তু পুষ্পা টু এ পুষ্পা টু এ কিন্তু অনেকগুলোই নতুন নতুন ক্যারেক্টার এবং স্টাইল দেখা দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের সবারই কোয়েশ্চেন একটাই যে এই কাঠগুলো সত্যিকারের নাকি? গাইস, এগুলো সবই সোলার, এগুলো কিন্তু তুললে হালকা, একটা দশ বছরের ছেলেও কিন্তু এগুলো তুলে নিতে পারবে। তো আমাদেরকে টিভির পর্দায় আলাদা দেখা যেন যায়, মনে হয় যেন অনেকটা ভারী, কিন্তু না, এগুলো অনেকটাই হালকা এবং রং করা আছে ওপর থেকে। দেখতেই পাচ্ছ কিভাবে শুটিং চলছে, এভাবেই ঠিক শুটিং নেওয়া যায়। এইখানে তো যেভাবে শুটিংটা নেওয়া হয়েছে খুবই সুন্দর, দুর্দান্ত লাগছে পুষ্পা টু। কিন্তু হায়দ্রাবাদেই হয়ে থেকেছে শুটিংগুলো। আমরা কিন্তু পুষ্পা ওয়ান টু দুটোই দেখে নিয়েছি। পুষ্পা থ্রিও কিন্তু বেরোতে চলেছে, কারণ টু এ একসঙ্গে দেওয়াটা সম্ভব ছিল না। আর হ্যাঁ বন্ধুরা, পুষ্পা টু কেন এত দেরিতে রিলিজ হলো জানতে হলে পরে ভিডিওটা দেখো, পুরো ডিটেলস কিন্তু পরে ভিডিওতে দেওয়া থাকবে কেন কিভাবে হলো এত দেরি শুট এবং রিলিজ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। বাই, আসছি পরের ভিডিও নিয়ে।